इंडियन आर्मी जिंदाबाद, इंडियन आर्मी जिंदाबाद। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। भारतीय सेना जिंदाबाद, भारत माता के, भारत माता के, भारत माता के, भारतीय सेना जिंदाबाद, भारतीय सेना जिंदाबाद।
বাবা তুমি গার্ড হয়ে যাচ্ছ ভাস্করের জন্য তোমার ছাড়া হলো, তারপরে দুবার কথা হয়েছে। প্রথম কথা হয়েছে ওনার ওয়াইফের সাথে, কে এসেছিল? আপনি
আমার সবার থেকে বিনতি আছে, আমাদের ভারতের যত লোক আছিল তারা আশীর্বাদ ছিল যায় আমি এখানে বসে আছি। আর যখন সেনাতে নরেন্দ্র মোদী, আপনার গৃহমন্ত্রী অমিত শাহ আর রাজনাথ সিং থাকলে আমাদের সেনাতে একটা গর্ব আছে, তখন তো আমাদের ভয়ও লাগে না, আর দেশে চাকরি করতেও ভালো লাগে। এনাদের জন্য উনি আমাকে এখানে আজকে ওখান থেকে ছাড়েছেন, ওনাদের ধন্যবাদ।
এখন কি মনে হচ্ছে যে ভুল করে বর্ডার পেরিয়ে গিয়ে ভুল করেছিলেন নাকি অনুশোচনা আছে কিছু?
এটা স্যার আমি বলতে কিছু বলা যাবে।
হ্যাঁ, কোনো রিকোয়েস্ট আছে সেন্ট্রাল মন্ত্রীর কাছে?
সেন্ট্রাল মন্ত্রী থেকে রিকোয়েস্ট আছে কি যত বছর চাকরি হয়েছে বছর মতন কিছু আমার যা ডিউটি ছিল যেরকম হয়েছে যা হয় উনি সবই জানেন। ওদের থেকে আমার আছে কি কিছু আমার চাকরিতে কোনো প্রবলেম হয় না, কেন একটা রিকোয়েস্ট ছিল।
বিরোধী দলনেতা শুভেন্দু দা দুজনেই পুরো বিষয়টি মাননীয় হোম মিনিস্টারের সাথে কথা বলি। প্রথমেই আমি ওনার স্ত্রীর সাথে ফোনে কথা বলি এবং ওনাকে আশ্বস্ত করেছিলাম যে যা করতে হয় করবো, নমস্কার, যে যা করতে হয় করবো, আমরা ওনাকে ফেরত আনবো। আমি মাননীয় গৃহমন্ত্রী ও মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, ওনার অফিস যেভাবে রেসপন্স করেছে, উনি তো স্বাভাবিকভাবে ব্যস্ত মানুষ, ভারতবর্ষের হোম মিনিস্টার, ওনার অফিস যেভাবে কাজ করেছে আমাদের প্রত্যেকটা রিকোয়েস্ট পাঠানোর পর, এমনকি ওনার স্ত্রী গেছিলেন অফিসারদের সাথে দেখা করার সময় তার ব্যবস্থা, তার অফিসারদের সাথে কথা বলা, আমি বিএসএফ এর অফিসারদেরকে হোম মিনিস্ট্রিতে জানিয়েছিলাম, ওনারা জানানো, এমনকি ওনার পরিবারের সাথে আমাদের কাউন্সিলর, স্থানীয় কাউন্সিলর তিনি মনোজ, ও যেন যেতে পারে তার ব্যবস্থা করা। এক্ষেত্রে মাননীয় গৃহমন্ত্রীর অফিস অত্যন্ত মানে কাজ করেছে, ভালো কাজ করেছে। এবং সব থেকে বড় কথা, আমাদের ঘরের ছেলে ফিরে এসছে এবং পূর্ণম সাউ আমাদের মাঝে এসছে এবং আগামী দিনেও ভারত মায়ের সেবা এইভাবেই করতে থাকুক, এটাই আমাদের প্রার্থনা থাকবে। এবং যেভাবে তারপরে ভারতীয় সেনা অপারেশন সিঁদুর করেছে, তখন অবশ্য তিনি ওই পারেই আটকে ছিলেন প্রায় একুশ দিন, দীর্ঘ একুশ দিন ওনাকে থাকতে হয়েছিল। পরিবার উৎকণ্ঠার মধ্যে ছিল। ওনার স্ত্রীর সাথে যখন প্রথম কথা হয়েছিল কেঁদে ফেলেছিলেন উনি ফোনে কথা বলতে বলতে। আমরা আশ্বস্ত করেছিলাম যে হ্যাঁ যাই হোক আমরা যেমন করে হোক উদ্ধার করব।
মাননীয় প্রধানমন্ত্রী এটা প্রতাপ আমি বলবো যে এর আগেও বর্ধমান ওই পারে ফ্লাইং কমান্ডার ওই ওই পারে পড়ে গেছিলেন কোনো কারণে, ওই পারে চলে গেছেন অভিনন্দন বর্ধমান, তাকেও যেমন আমরা ফেরত এনেছিলাম, আমরা পূর্ণম সাউকে ফেরত আনতে পেরেছি। এটা আমাদের জন্য বিরাট বড় অ্যাচিভমেন্ট, ভারতবর্ষের অ্যাচিভমেন্ট, একশো চল্লিশ কোটি মানুষের এটা সাফল্য। ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।